রবিবার আগরতলার বামুটিয়া আরডি ব্লকের অন্তর্গত তুইফানিয়া লুঙ্গা চা অ্যাসিস্ট জেবি স্কুলে একটি প্রশাসনিক শিবির অনুষ্ঠিত হয়। এই প্রশাসনিক শিবিরে চা শ্রমিকদের প্যাটার বিতরণ করা হয়। শ্রমিকদের মধ্যে এতিম কৃষি সরঞ্জামও বিতরণ করা হয়। অনুষ্ঠিত হয় একটি বৃক্ষরোপণ কর্মসূচি এবং রক্তদান শিবির। গোটা অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, সুস্থ এবং স্বচ্ছ প্রশাসন মানুষের কাছে পৌঁছে দেওয়াই বর্তমান সরকারের মূল লক্ষ্য। আগে মানুষকে হন্যে হয়ে ঘুরতে হতো সরকারি দপ্তরগুলোতে, তাদেরকে সেই সময়ে সঠিকভাবে নজর দেওয়া হতো না। 2022 সালের 17ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে প্রতি ঘরে সুশাসনের কর্মযজ্ঞ শুরু করা হয়। এতে করে Tripura রাজ্যে প্রায় 23 লক্ষ লোকের ঘরে কেন্দ্রীয় সরকার এবং Tripura সরকারের সুযোগ সুবিধাগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে Tripura সরকার। এতে করে মানুষ বুঝতে পারছে বর্তমান সরকার মানুষের কতটা কাছের সরকার। বিভিন্ন ব্লক, পুরসভা, নগর পঞ্চায়েত, ভিলেজ কমিটি, মহকুমা স্তরে প্রায় 4600 এর উপর শিবির অনুষ্ঠিত হয়েছে।
আমরা মানুষের আর্থসামাজিক উন্নয়ন, রাস্তাঘাট, স্বাস্থ্যের যে পরিষেবা সেটা দেওয়া এবং শিক্ষা এবং তাদের সমস্ত যে যোগাযোগ ব্যবস্থা থেকে আরম্ভ করে সব বিষয়ে যখন উন্নয়ন হয়, তবেই আমি বলবো এবং আমাদের সরকার সেই বিষয়ে সেইভাবেই আমরা কাজ করছি। আমরা জনজীবনের যে অগ্রাধিকারের যে বিষয়গুলো আছে সেইগুলো আমরা নজর দিয়ে চিহ্নিত করে আমাদের সরকার বিভিন্ন স্কিম নিয়ে আমরা বাস্তবায়ন করার চেষ্টা আমরা করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.